চাকরিতে ডিএ দেয় না, যে উনি আসার পরে একটা এসএসসি হয়েছে।
পরীক্ষায় 55-তে 55 পেয়েছি রিটেন পরীক্ষায়। দিন রাত এক করে পড়াশোনা করেছি, দিন রাত এক করে পড়াশোনা করেছি, বাসে পড়েছি, ট্রেনে পড়েছি, যেখানে হোক পড়েছি। তাদের প্রতিদান সরকারের প্রতি কোনো আস্থা, কোনো ভরসা আমার অন্তত নেই।
দেখছেন।
তেলে ভাজা ভাজবো, রাস্তায় দাঁড়িয়ে তেলে ভাজা বিক্রি করতে হবে। সরকার তাই চায়, শিক্ষিত বেকাররা তেলে ভাজা বিক্রি।
বাংলা।
আমি একজন 2000 টেট 22-এ পাশ করেছি। আমাকে পাশ করার পরে এক বছর ধরে বিদেশে খাটতে হচ্ছে। আমি কেরালা গিয়ে খেটে এসেছি। এই সরকার কি করলো? এক বছর ধরে আমাকে খেটে হতে আবার যেতে হবে। হ্যাঁ, আমার চাকরি নাই, আমি কি করবো? মা বাবাকে কি খাওয়াবো? হ্যাঁ, এই সরকার কি করতে চায়? আমার মতো শত শত ছেলে বাইরে গিয়ে কাজ করতে চায়।
দেখছেন।
এক বছর ধরে বাইরে কাজ করতেছি কেরালায়, ঘরটা আমি।
আপনারা কি বলবেন দর্শক? আমাদের রাজ্যের বর্তমানের হালকে তো সবই আপনারা বুঝতে পারছেন। আমাদের রাজ্যের হাজার হাজার চাকরি প্রার্থীরা চাকরি হারিয়েছেন। গোটা রাজ্যে যেন কান্নার রোল, গোটা রাজ্যে যেন হাহাকার। খুব দুর্ভাগ্যের বিষয়, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কানে এই কান্নার সুর যাবে না। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির চোখে এই চোখের জল চাকরি প্রার্থীদের এটা পড়বে না। এটা হচ্ছে আমাদের দুর্ভাগ্য। আপনারা যা বলার হদিশ টিভির কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। সকলকে নমস্কার।